আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের একটা কোশ্চেন ছিল যে এই প্ল্যাটফর্ম থেকে দুই হাজার ছাব্বিশ সালে কোনো কোর্স কি লঞ্চ হবে কিনা। সো ভাইয়া অলরেডি তোমাদের জন্য একটা বেস্ট টিচার প্যানেল কিন্তু রেডি করেছি এবং তোমাদের যেন দীর্ঘমেয়াদী আমরা সার্ভ করতে পারি এবং বেস্ট কন্টেন্ট যেন দিতে পারি। সো আজকের ভিডিওতে আমি জাস্ট কোর্সটা একটু ডিসক্রাইব করব যে কোর্সে কি কি ফিচার্স থাকবে, কোর্সের মেয়াদ কতদিন এবং কোর্সের ফিটা কত। সো এটা নিয়ে ডিসকাস করব। আর আমার বা আমার প্ল্যাটফর্মের এখন টার্গেট হচ্ছে ভাইয়া দুই হাজার ছাব্বিশ সালে আমরা যেন বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে পৌঁছাতে পারি এবং কোর্সের কস্ট বা পড়াশোনার কস্ট যেন একেবারে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে পারি। সো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট, ঠিক আছে? সো চলো তাহলে আমরা দেখে নিই যে কোর্সে কী কী ফিচার্স থাকবে। সো ভাইয়া তোমাদের এই যে সায়েন্সের যে কোর্সটা, এটা করতে পারবে দুই হাজার সাতাইশ আঠাইশ ব্যাচের যে স্টুডেন্টগুলো তারা, এবং এই কোর্সের সায়েন্সের মূল দায়িত্বে থাকবো আমি, ওকে। এবং তোমাদের এই কোর্সটা মূলত একটা একাডেমিক কোর্স এবং এই কোর্সের মেয়াদ থাকবে ভাইয়া ওয়ান ইয়ার। ওয়ান ইয়ার পর্যন্ত এই কোর্সটার তোমরা অ্যাক্সেস পাবা, ওকে। আর এই কোর্সটার ফি করা হয়েছে মাত্র তিন হাজার টাকা। এবং তোমরা বলতে পারো তিন হাজার টাকা কি সায়েন্সের গ্রুপের সাবজেক্টগুলো? না, তিন হাজার টাকায় তুমি বাংলা, ইংলিশ, তারপর ম্যাথ, আইসিটি, এভরিথিং সব কিছু তুমি পাবা জাস্ট তিন হাজার টাকা। তবে শর্ত আছে, তোমরা যদি পাঁচ তারিখের আগে, জানুয়ারির ভাইয়া পাঁচ তারিখের আগে যদি জয়েন হতে পারো বা কোর্সটাতে এনরোল করতে পারো, সেই ক্ষেত্রে তোমরা মাত্র তিন হাজার টাকায় জয়েন হতে পারবে এবং ওয়ান ইয়ারের জন্য। এটা একটা অফার, অফার চলতেছে, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু ভাইয়া কোর্সের ফি মানে আগের মতো হয়ে যাবে আট হাজার টাকা, অনেক বেড়ে যাবে, ওকে। সো এই হলো সায়েন্সের মূল দায়িত্বে কিন্তু আমি থাকবো, ওকে। সো don't worry, এবং সায়েন্সের সব কিছু একেবারে আমি তোমাদের পানি ভাত করে দিব, okay. This is my challenge, okay. So তোমরা দেখতে পারবা। দেন দেন দেখো কোর্সের কি কি বৈশিষ্ট্য থাকবে। হুম বৈশিষ্ট্যগুলো জানাটাই ইম্পর্টেন্ট। যেমন every chapter doubt solving live class থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারেরই ডাউট সলভিং লাইভ ক্লাস থাকবে। দেন টাইপ ভিত্তিক সিকিউ, এমসিকিউ, বোর্ড কোশ্চেন এরকমভাবে পড়ানো হবে যেন পরীক্ষায় শতভাগ কমন পড়ে। সো তোমরা ক্লাস এইটে যারা আসো অলরেডি তোমরা কমন পাচ্ছ, সো কমনগুলো আমি আগে থেকে তোমাদের দেয়া দিব, okay. Chapter wise practice sheet পাবা, মান্থলি এক্সাম দিতে হবে তোমাদের, মান্থলি এক্সাম নেওয়া হবে। Then student of the month এইটা থাকবে। সো আশা করি এই ফিচার্সটার মাধ্যমে তোমাদের প্রতিযোগিতাটা অনেক বেড়ে যাবে, স্টুডেন্ট অফ the month এই ফিচার্সটা থাকার কারণে, ওকে। এখানে একটা প্রতিযোগিতা তৈরি হবে। সো এখন জাস্ট এই প্ল্যাটফর্মে যে সায়েন্সের কোর্সই করানো হবে এমন না, তোমাদের জন্য কিন্তু ভাইয়া কমার্স এবং আর্টসের জন্য ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? কমার্স এবং আর্টসের তারাও খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারবা। সো এই যে কমার্স ডিপার্টমেন্ট, কমার্স ডিপার্টমেন্টের মূল দায়িত্বে থাকবে এই ভাইয়া, ঠিক আছে? সো আরেকটা ভিডিওতে আমি তোমাদের সবাইকে, তোমাদের সবার সাথে তাদেরকে পরিচয় করাই দিব। ওকে, সো কমার্সের, সো এই ভাইয়া কমার্স ক্লাস অস্থির করাই, ঠিক আছে? সো একেবারে ফাটাফাটি হবে ক্লাসগুলো, হুম, রিল্যাক্স থাকো, বেস্ট কন্টেন্ট পাবা, বেস্ট কন্টেন্ট। সো এই কমার্সের ক্ষেত্রেও তোমার মেয়াদ থাকবে ওয়ান ইয়ার এবং কোর্স ফি মাত্র এই যে আড়াই হাজার টাকা কমার্সের, এবং অল সাবজেক্ট পাবা, তোমার সম্পূর্ণ বই, কমার্সের গ্রুপের সাবজেক্ট বাদেও যা যা আছে, Bangla, English, math, general science, I C T, everything, মাত্র আড়াই হাজার টাকা। শর্তটা কি বলছি ভাইয়া? পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের আগে ইনরোল করতে হবে কোর্সে, তাহলে তোমার এই টাকায় তুমি এক বছরের জন্য কোর্সটাতে জয়েন হতে পারবা। দেরি করলে কিন্তু এই আড়াই হাজার টাকার অফার থাকবে না, এটা অনেক অনেক বেড়ে যাবে। ওকে, সো আমি আশা করবো দ্রুত জয়েন হয়ে যাবা, ঠিক আছে? সো তারপর দেখো তোমাদের কোর্সের বৈশিষ্ট্য, হ্যাঁ, তোমার কমার্সের ক্ষেত্রে টাইপ ভিত্তিক সিকিউ, এমসিকিউ, বোর্ড কোশ্চেন থাকবে, তারপর রেকর্ডেড ক্লাস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস শিট থাকবে, মান্থলি এক্সাম থাকবে, স্টুডেন্ট অফ the month থাকবে, এই ফিচার্সগুলো থাকবে। দেন তোমার আর্টস, আর্টসের মেইন দায়িত্বে থাকবে ভাইয়া এই ভাইটা, ঠিক আছে? সো পরিচিত হবা, বাট জাস্ট আমি তোমাদের কোর্সের কোর্স সম্পর্কে একটু ডিটেলসে বলে দিচ্ছি আর কি। দেন এই কোর্সের মেয়াদও থাকবে ভাইয়া ওয়ান ইয়ার এবং আর্টসের কোর্সের ফি হচ্ছে বাইশশো এবং সব কিছু থাকবে, গ্রুপের সাবজেক্ট বাদেও Bangla, English, math, general science, I C T, everything সব কিছু থাকবে, সব কিছু থাকবে। সো পাঁচ তারিখের আগে, বললাম না যে পাঁচ তারিখের আগে অবশ্যই ভাইয়া তোমাদের জয়েন হতে হবে, এনরোল করতে হবে কোর্স, তাহলে এই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবা। ওকে, সো কীভাবে কি পড়ানো হবে এই যে বললাম না, সব কিছু টাইপ ভিত্তিক সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, বোর্ড কোশ্চেন থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস থাকবে, মান্থলি এক্সাম থাকবে, স্টুডেন্ট অফ the month থাকবে। সো এইভাবে মূলত আমরা তোমাদেরকে সার্ভ করব এবং যেখানে যারা আছে টিচার প্যানেলে, সো সবাই তাদের ব্যাচটা দিবে, ব্যাচটা দেওয়ার জন্য মুখিয়ে আছে, ঠিক আছে? জাস্ট আমাদের টার্গেট দুই হাজার ছাব্বিশ সালে ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে আমাদের কন্টেন্ট পৌঁছে দেওয়া এবং সবচেয়ে কম খরচে, ন্যূনতম খরচে পৌঁছে দেওয়া, ঠিক আছে? বুঝতে পারছি? এবং সবচেয়ে বড় কথা হয়েছে যেন তোমাদের রেজাল্ট ভালো হয়, ওই বিষয়ে ফোকাস করা হইতেছে। সো আশা করি তোমরা দ্রুত কোর্সে জয়েন হয়ে যাবা, হুম, এবং জানুয়ারি থেকে ভালো একটা কামব্যাক দিবা। ওকে, সো ভাইয়া তাহলে আজকের এই এই পর্যন্তই থাক। সবাইকে আল্লাহ হাফেজ, thank you, take care.